আজকে আমাদের রামনবমীর উনিশ তারিখ সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, চার দিন ধরে। আজকে আমাদের কামারকুন্ডু ব্রিজের নিচে আমাদের ramnabomi কমিটি আজকে র্যালি ছিল, এই শোভাযাত্রাতে আমরা বেরিয়েছি। আজকে আমাদের শোভাযাত্রা, কালকে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান হয়েছে। এই শোভাযাত্রাতে আমরা সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনেরা, মা জেঠু কাকিমারা অংশগ্রহণ করেছি। আমরা এইভাবে প্রত্যেক বছরই পালন করি, আগামী দিনগুলোতে এইভাবে করব। সনাতনী ধর্মকে রক্ষা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব, এগোচ্ছি। আমাদের রুট ছিল কামারকুন্ডু ব্রিজ ওভারব্রিজ থেকে শুরু করে এসপি অফিসের বাঁ দিক দিয়ে দৌলতপুর হয়ে দোলইগাছা হয়ে কামারকুন্ডু, আবার আমরা ঘুরে উল্টো দিক দিয়ে এসে আমরা ভোলায় ঢুকছি। ভোলায় ঢুকে আমাদের আশ্রমে শেষ হবে সভা। এবং এই সভায় রয়েছে আমাদের বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরাও রয়েছেন, আমাদের হিন্দু সনাতনী ভাই বোনেরা প্রত্যেকে রয়েছে এবং আমাদের ramnabomi কমিটি সকল মা বোনেরা দাদারা রয়েছে এবং প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে। প্রশাসন আজকে সহযোগিতা করেছে, প্রশাসনকে আমি কুর্নিশ জানাই। এইভাবে যদি প্রশাসন সারা জীবন আমাদের প্রত্যেকের পাশে থাকে তাহলে মনে হয় রাজ্যে এই বিশৃঙ্খলার কোনো সৃষ্টি হবে না।
আপনার নাম?
আমার নাম চৈতালি সিংহ রায়, জিডি ডিপার্টমেন্ট।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class four, digital classroom, class one to four abacus, class three competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।